আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার ছাদ বাগানে ছোট একটি update দেওয়ার জন্য আসলাম। আমার সামনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুঁইশাক। মাশাআল্লাহ, দেখেছেন কতটা বেশি ফলন হয়েছে, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন। এটা হচ্ছে আমার সেপ্টেম্বরের মাসের ভিডিও, আসলে আমি এটা পরে আপলোড করছি, এই জন্য অনেক বেশি দুঃখিত। আর এখানে আমার আম্মু আমাকে সাহায্য করছে শাকগুলো কেটে নিতে। আমরা আজকে এটা শাকগুলো রান্না করব। কিছুটা শাক আমরা নিব আর কি, সবগুলো নিব না, এতগুলো শাক আমাদের প্রয়োজন নেই। তবে মাশাআল্লাহ কালার আর পাতাগুলোর অবস্থা দেখে বুঝতে পারছেন কতটা বেশি সুস্বাদু আর পুষ্টি সমৃদ্ধ। এটি আমার নিজ গাছে করা শাক, সবাই অবশ্যই দোয়া রাখবেন। আর কতটা বেশি ঘন হয়েছে সবাই বুঝতেই পারছেন। আমি আরও কাছের থেকে দেখাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাতাগুলো অনেক সুন্দর। দেখুন আমরা এখানে একটা পলি পলির মধ্যে আর কি শাকগুলো কেটে কেটে নিচ্ছি। দেখুন পাতাগুলো মাশাআল্লাহ কত সুন্দর আর সতেজ হয়েছে। আর এটা খেতেও খুবই মজা ছিল। আসলে আমি ভিডিওটা পরে আপলোড করার কারণে আর কি আমি আপনাদেরকে বলতে পারলাম। অনেক বেশি পাতা আর ডাঁটাও হয়েছিল, পুরা গাছটা ভরে উঠেছে, দেখতে পাচ্ছেন। আর খুব লম্বা লম্বা হয়েছিল। আমরা এগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি। সবাই অবশ্যই আমার ভিডিওটা পুরো দেখে যাবেন আর একটা করে লাইক দিয়ে যাবেন। আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা কেচির মাধ্যমে এটা কেটে নিচ্ছিলাম, কারণ আমরা আর কি এই শাকটা পুরোপুরিভাবে উঠিয়ে ফেলবো না, আমরা যাতে আবার পরবর্তীতে এটা খেতে পারি এজন্য আমরা কিছুটা রেখে তারপরে কাটছি। শাকগুলো প্রচুর মনে হচ্ছে, এজন্য আমাদের মনে হচ্ছে পুরো শাকগুলো আমরা এখন আর খেতে পারবো না, এজন্য আমরা ভাব ভাবতেছি আর কি অল্প একটু শাক নিয়ে চলে যাব। এখন দেখা যাক কতটুক নেওয়া হয়। মাশাআল্লাহ শাকগুলো এত মানে এত লম্বা হয়েছে যে দেখুন আমরা মানে পলিতে ঢুকা ঢুকানোর চেষ্টা কিভাবে করছি, মানে অনেক কষ্ট করে ভরছি আমরা, অনেক যাতা যাতা দিয়ে ভরছি। আমরা ভাবতে পারিনি যে এত হয়ে যাবে। আর আসলে হঠাৎ করে পলিটা আসলে ছোট হয়ে গেছে, তবুও আমরা চেষ্টা করছি আর কি। একটা দেখুন এখানে অনেক বড় বড় পাতা আছে মাশাআল্লাহ। এই নিচের সাইডটাতে অনেক বড় বড় পাতা হয়েছে, এই পাশটাতে।
এই যে দেখুন পুরো এক পলি ভরে গেছে ঠাসা, এখানে দেখতেই পাচ্ছেন। আর ওই যে বাকি শাকগুলো আমরা রেখে যাব, শুধু এইটুক শাকই নিব। দেখুন শাকগুলো কত, আসলে ক্যামেরায় বোঝা যাচ্ছে কি না জানি না, তবে এই যে দেখুন শাকের অবস্থাটা। সবাই মাশাআল্লাহ বলে যাবেন। আসসালামু আলাইকুম।